প্রচুর ময়লা পানি এখানে, তার মধ্যে এখানে দুইটা বিড়াল ছানা রোদের মধ্যে আরাম করে ঘুমাচ্ছে। এই যে হচ্ছে দুটা বিড়াল ছানা, পাশে আছে আবার গ্যান্ডারের কিছু চারা। পিস পিস এরা ঘুমাইতেছে সুন্দরভাবে, কিচ্ছু নেই। এটা হচ্ছে একটা পেঁপের গাছ, হচ্ছে নারকেলের গাছ, নারকেলের। এটাতে নারকেল তেমন নাই, ছোট ছোট। এই যে আর একটা বিড়াল ছানা আসছে, পুষ পুষ পুষ। এখানে তিনটা বিড়াল ছানা।